শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। রাধে রাধে। তো ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো আমি যাচ্ছি এখন আমার জায়ের বাড়িতে। আমার জায়ের বাড়িতে আজকে কীর্তন হবে, তো নিমন্ত্রণ আছে। তো আমার তো আসতে একটু লেট হয়ে গেল, তো আরতি কীর্তন হয়ে গেছিলো। তো আমি এসেছিলাম, তখনও ভিডিওটা করতে পারিনি, তো আমি তাড়াহুড়ো করে চলে এসেছিলাম, মোবাইলটা আনতে ভুলে গেছিলাম, তো পরে নিয়ে এলাম। আর এই দেখো কত সুন্দর করে রাধা মাধবকে সাজিয়েছে এখানে, তুলসী রানীকে খুব সুন্দর করে সাজিয়েছে আর দেখতে খুবই ভালো লাগছে। আমার তো ভীষণ ভালো লাগে রাধা মাধবকে, আমার খুব ভালো লাগে। যে দেখছো আমার পাকুনি, এটা আমার ভাস্তি হয়, মানে আমার দেওরের মেয়ে, ও খুব সুন্দর। ওরা সবাই প্রসাদ ভোজি হয়ে গেছে, ওদের বাড়ির সবাই ফ্যামিলি, ওর বাবা, ওর মা, ওর ভাই সবাই। ও এত লজ্জা পাচ্ছিল। ও খুব একটা মিষ্টি মেয়ে আর দেখতেও সুন্দর, আর আস্তে আস্তে কথা বলে খুব ভালো, খুব কিউট।
ওদেরকে যাতে ভব সাগর থেকে উদ্ধার করা যায়, তাই এই জন্য আমাদের সদ্গুরুদেব ধরতে হবে। কোথায় গেল?
মানে ওখানে কি শিক্ষা নেওয়া আর কি শিক্ষা দেয়? এই জন্য আসবে না, এই জন্মে।
এই জন্মে, এই জন্মে,
তাহলে কি
আমার কথা শুনো।
হ্যাঁ, কীর্তন শেষ হয়ে গেল, এখন প্রসাদ খাওয়ার পালা। তো এখন প্রসাদ খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখছো আমার পাকুনি আমার কোলে, তো আমার ভাস্তি। তো ওরা এসেছে একটু লেট করে, মানে একটু দেরি করে। আমি আগে এসেছিলাম, ওরা একটু পরে আসলো। বেশি লোক বলেনি, অল্প লোকই বলেছে, অত লোক বলেনি। তো ভক্তবৃন্দ এসেছিলো আর পাড়ার লোকদের বলেছে কিছু লোক। আর আমার যা ওর ফ্যামিলি সবাই ওরা ইসকন ভক্ত হয়ে গেছে। তো আমার কাকি শাশুড়ি, কাকা শ্বশুর, দেওর, দেওরের ছেলে মেয়ে, যা সবাই, আমার খুব ভালো লাগে যে ইসকনের নিয়ম কানুন মানে পুজো আর্চা আমার খুবই ভালো লাগে। তো আমি তো খুব চেষ্টা করেছিলাম, তো হলো না, কিন্তু হয়নি তো কী হয়েছে, কিন্তু আমার বিশ্বাস প্রভুপাদ আমাকে একদিন কৃপা করবেই।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো।
তো চ্যানেলটি subscribe করে দিও। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।